আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিন মাকুল। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে জ্ঞান, বিবেক, বুদ্ধি, চিন্তা শক্তি দিয়ে এ পৃথিবীতে পাঠিয়েছেন, যার সাহায্যে আমরা ভালো এবং মন্দ নির্ণয় করতে পারি। সেই আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অথবা দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক বিশ্বনবী পথপ্রদর্শক সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে Surah Al- Fil তেলাওয়াত করেছি। আজকে সূরা ফিলের উপরেই আমি কিছু আলোচনা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। Surah Al- Fil এর নামকরণ করা হয়েছে সূরা ফিলের প্রথম আয়াতের শেষ শব্দ থেকে। প্রথম আয়াতটা হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। প্রথম আয়াতের শেষ শব্দ থেকে সূরার নামকরণ করা হয়েছে ফিল। অর্থাৎ এ সূরার নামের সাথে একটা ঐতিহাসিক ঘটনা জড়িত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফিল অর্থাৎ হাতি, হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন তার একটা ঐতিহাসিক ঘটনা বর্ণনা করা হয়েছে। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 50 অথবা 55 দিন পূর্বে তাফসির ফাতহুল মাজিদে বর্ণনা রয়েছে যে 50 অথবা 55 দিন পূর্বে এই হাতিওয়ালাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করেছিলেন তার বর্ণনা দেওয়া আছে, যে ঘটনাটা ঘটেছিল আল্লাহ নবীর জন্মের 50 দিন বা 55 দিন আগে। অর্থাৎ বছরটা ছিল 570 সাল খ্রিস্টাব্দর হিসাবে। ঘটনা প্রবাহটা ছিল এরকম যে হাবসার শাসক তার পক্ষ থেকে ইয়ামেনের গভর্নর হিসাবে নিযুক্ত ছিলেন আব্রাহা। আব্রাহা খ্রিস্টান ধর্মের মানুষ। তিনি ইয়ামেনের রাজধানী সানায় একটা গির্জা তৈরি করলেন। এই গির্জা তৈরি করার পর তিনি দেশব্যাপী ঘোষণা করলেন সমস্ত মানুষ যেন এখানে হজ করতে আসে, উমরা করতে আসে।
কিন্তু দেখা গেল যে উদ্দেশ্যে তিনি এটা তৈরি করলেন সেই উদ্দেশ্য সাব্যস্ত হচ্ছে না। একই সাথে মানুষ যেত হজ করতে মক্কায় কাবা শরীফে, উমরা করতে যেত মক্কায় কাবা শরীফে। আরবদের এই অংশের লোকেদেরও, মক্কার লোকেদেরও এটা অপছন্দনীয় কাজ ছিল যে কাবার পরিবর্তে সানায় গির্জায় হজ করতে যাওয়া। তো এই ঘটনার মধ্যে একটা ঘটনা, ছোট ঘটনা ঘটে, যেটা হচ্ছে যে এই গির্জাকে তিনি পবিত্র স্থান মনে করতেন এবং সেইখানে কোনো একজন ব্যক্তি পায়খানা করে তার অপবিত্র করে দেন এবং এই খবর গভর্নর আব্রাহার কাছে পৌঁছায়। তবে ঐতিহাসিকগণের মতে এর ঘটনার পিছনে আব্রাহার চক্রান্ত ছিল বলে অনেকেই মনে করেন, যে নিজে একটা ইস্যু তৈরি করে এই ইস্যুতে কাবা শরীফকে যেন ধ্বংস করা যায়, এইটা একটা আভ্যন্তরীণ কৌশল হিসাবে বাদশাহ আব্রাহা করেছিল। এই মর্মে অনেক ঐতিহাসিকগণ মত প্রকাশ করেন। তো যাই হোক, বাদশাহ আব্রাহা মক্কা শরীফের আক্রমণের জন্য প্রস্তুত হলেন, কাবা শরীফ ধ্বংসের জন্য সিদ্ধান্ত নিলেন এবং যেমন কথা তেমন কাজ, তিনি সৈন্য সামন্ত নিয়ে মক্কা অভিযানের উদ্দেশ্যে রওনা হলেন। সাথে অনেকগুলো হাতি ছিল। তাহলে সানা থেকে মক্কার উদ্দেশ্যে আব্রাহা এবং তার সৈন্য সামন্ত যখন মক্কার উপকণ্ঠে উপনীত হলো, তখন মক্কার খাদেম আব্দুল মুত্তালিবের উটসমূহকে তার লোকেরা ধরে নিয়ে চলে এলো। এ খবর শোনার পর আব্দুল মুত্তালিব আব্রাহাকে বললেন যে আপনি আমার উট সমূহ দখল করলেন কেন, জোর করে আটক করলেন কেন, নিয়ে এলেন কেন, আমাকে ফেরত দিন। আব্রাহা প্রত্যুত্তরে বলল যে আমরা এসেছি আপনার কাবা শরীফ ধ্বংস করতে, আর আপনি এসেছেন আমার কাছে উট চাইতে, আশ্চর্য বিষয়। তখন আব্দুল মুত্তালিব বললেন যে উটগুলো আমার, উটের মালিক আমি, সুতরাং আমার উটগুলো নেওয়ার জন্য আমি এসেছি। আর এ কাবা ঘর, যে ঘর আপনি ধ্বংস করতে এসেছেন, এ ঘরের মালিক আমি নই, এ ঘরের মালিক যিনি, তিনিই রক্ষা করবেন। দেখেন, যে সময় তিনি এই কথাটা বলছেন যে এ ঘরের মালিক যিনি তিনিই রক্ষা করবেন, ওই সময়ে ওই কাবা ঘরে 360টা মূর্তি ছিল।
তারা তাদের দেবদেবীর কথা না বলে তিনি সেই ঘরের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন যে এ ঘরের প্রকৃত মালিক তো তুমি, তুমি এটাকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, তিনি ছোট ছোট পাখি, কবুতরের থেকে ছোট, যারা বহন করে এনেছিল কাঁকর, এই কাঁকরযুক্ত প্রাণী পাঠিয়ে আব্রাহার সমস্ত সৈন্যবাহিনীর উপরে নিক্ষেপ করে কাঁকর। এবং আসলে তো কাঁকরের কোনো শক্তি নেই, আল্লাহ ওই কাঁকরের মধ্যে শক্তি দিয়েছেন। যে কাঁকর যে মানুষের শরীরে পড়ে তার শরীর থেকে মাংস খসে যায় এবং সে মৃত্যুবরণ করে। এইভাবে যতগুলো সৈন্য সামন্ত ছিল সব সৈন্য সামন্ত শেষ হয়ে যায়। এমনকি গভর্নর আব্রাহা সেও আহত অবস্থায় সানায় পৌঁছায় এবং সানায় পৌঁছে সেখানে বর্ণনা দেন যে এটা ছিল আসলে প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে আযাব। এ বর্ণনা দেওয়ার পর তিনি মারা যান, এ দুনিয়া থেকে বিদায় নেন। এই যে ঘটনাটা ঘটলো আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের অল্প কিছুদিন আগে। তাহলে এই ঘটনাটাকে নবুয়তের ভূমিকা হিসাবে ঐতিহাসিকগণ, তাফসিরকারকগণ, বিশ্লেষণগণ চিহ্নিত করেছেন যে কোনো ঘটনা ঘটার আগে, বর্ণনা লেখার আগে যেমন ভূমিকা দরকার হয়, নবী আগমনের আগে এটা ছিল ভূমিকা। নবীদের ক্ষেত্রে যেমন মোজেজা থাকে, তাহলে নবী ছাড়াও কোনো কোনো সময়ে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলো আশ্চর্যজনক হয়ে যাওয়া যায়। এ সময়ে যে সময়ে কাবা শরীফকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করলেন, ওই সময়ে কিন্তু নবী জন্মগ্রহণ করেননি, অথচ ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরকে, কাবা শরীফকে নিজের হিকমতে রক্ষা করলেন। এই ঘটনাকে ইঙ্গিত করে এখানে বর্ণনা করে যে কথাগুলো তুলে ধরা হয়েছে তা হলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছিলেন? এই যে আপনি দেখেননি, অথচ এ ঘটনা ঘটেছিল আল্লাহ নবীর জন্মের আগে। এই আপনি দেখেননি বলতে শুধুমাত্র আল্লাহ নবীকেই উদ্দেশ্য করা নয়, বরং সেই সময়ের সমস্ত মানুষকে ইন্ডিকেট করা হচ্ছে যে ঘটনাটার বর্ণনা দেওয়া হচ্ছে এই ঘটনা খুব বেশি দিনের পুরানো ঘটনা নয়, এই ঘটনা সাম্প্রতিক ঘটেছে। এমনকি আল্লাহ নবীর নবুয়তের সময়ও সেই ঘটনার সাক্ষী যারা দেখেছিলেন তারাও কিছু কিছু সাহাবী, কিছু কিছু মানুষ তখনও বেঁচেছিলেন যাদের বয়স 120 বছর, 125 বছর, 122 বছর, এরকম বিভিন্ন বয়সের মানুষ তখনও বেঁচেছিলেন।
আরেকটা ব্যাখ্যা হতে পারে, যে ঘটনা বহুল প্রচলিত, আপনি না দেখলেও যেটা প্রমাণিত সত্য, এই ঘটনা চাক্ষুষ দেখার মতোই। এই ঘটনাকে সামনে উল্লেখ করে বর্ণনা করা হচ্ছে যে আপনি কি দেখেননি হাতিওয়ালাদের সাথে কী আচরণ করেছিলেন? এই যে হাতিওয়ালাদের শরীর থেকে মাংস কুচেছিল, তারপরে হাম এবং বসন্ত গোটা আরবে এই মহামারী আকার ধারণ করেছিল। তার আগে কিন্তু পৃথিবীতে হাম বা মহামারীর কোনো রোগ ছিল না, তাদের মধ্য দিয়েই হাম মহামারী আকারে, বসন্ত মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। তখন থেকে এই রোগের প্রাদুর্ভাব দেখা গেছে। তাহলে এইটা ছিল মানুষের জন্য একটা শিক্ষণীয় ঘটনা। এই ঘটনা যখন চাক্ষুষ দেখল মক্কার কুরাইশরা, যে যদি আব্রাহা সফল হতো, মক্কা ধ্বংস হতো, তাহলে কাবা শরীফের আশেপাশে যে সমস্ত লোকগুলো ছিল, কুরাইশ গোত্র থেকে শুরু করে আর যত গোত্র ছিল, এই গোত্রগুলো টিকে থাকতে পারতো না, তাদেরকে ধ্বংস করে দেওয়া হতো, মেরে শেষ করে দেওয়া হতো। এই ঘটনায় যখন আব্রাহার পরাজয় ঘটল, কাবা শরীফকে আল্লাহ রক্ষা করলেন। একই সাথে সাথে কাবা শরীফের যারা খাদেম ছিলেন, কুরাইশ গোত্রের আব্দুল মুত্তালিব সহ যারা ছিলেন, এই কুরাইশ গোত্রের মর্যাদা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিলেন বহির্বিশ্বের কাছে। তাহলে এই যে ঘটনার সূত্রপাত হলো, এই ঘটনাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন যে স্মরণ করো, দেখো এই ঘটনা তো বহুল প্রচলিত, এই ঘটনা দেখেছে এমন লোক কিছু এখনো বেঁচে আছে। তাহলে এই বহুল প্রচলিত সত্য প্রমাণিত ঘটনা, এটা যেন চোখে দেখার মতোই। এই জন্য বলা হচ্ছে যে আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সঙ্গে কী আচরণ করা হয়েছিল? পরের আয়াতে বলা হচ্ছে আলাম ইয়াজ আল কাইদাহুম ফি তাজলিল, তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? আব্রাহা এসেছিল কাবা শরীফকে ধ্বংস করতে, এবং এই ধ্বংস করার ফল, ধ্বংস করে দিয়ে হতো কি, তার যে গির্জা তৈরি করেছিল সানা, সেইটাকে এবাদতের কেন্দ্রবিন্দু হিসাবে পরিগণিত করা, সেটাকে মান্যতা দেওয়া, এই যে তার হীন চক্রান্ত ছিল, আল্লাহর ঘরকে নস্যাৎ করে দিয়ে নিজের তৈরি করা গির্জাকে মানে সুউচ্চ স্থান দেওয়ার যে ঘৃণ্য পরিকল্পনা ছিল, এই পরিকল্পনাটা আল্লাহ নস্যাৎ করে দিয়েছেন। নস্যাৎ করেছেন কাকে দিয়ে? ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, যা কবুতর থেকেও ছোট, এবং এই প্রাণী আগে কখনো কিন্তু দেখা যায়নি, আগে কখনো দেখা যায়নি। এই প্রাণী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার কাবা ঘরকে রক্ষা করেছেন, আব্রাহাকে শেষ করে দিয়েছেন, তাদের চক্রান্তকে ধূলিসাৎ করে দিয়েছেন। তাহলে চক্রান্ত করেছিল, চক্রান্তটা কেমন ছিল যে কাবা শরীফকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তার লোক দিয়ে এই ঘৃণ্য চক্রান্ত সে করেছিল। আজকের পৃথিবীতেও ইসলামকে কালারাইজ করার জন্য, ধ্বংস করার জন্য, বিকৃতভাবে উপস্থাপন করার জন্য ভিন্ন সম্প্রদায়ের লোকেরাও তারা এই হীন কৌশল করে। অনেক সময় অমুসলিমরা মুসলিম সেজে কোথাও গোমাংস, কোথাও মন্দিরে হামলা, কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার চেষ্টা করে। আজও তাদের উত্তরসূরি এই পৃথিবীতে আছে। যারা এই ঘৃণ্য কাজের সাথে তৎকালীন সময়ে জড়িত ছিল তারা যেমন ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আজও যারা এই ঘৃণ্য কাজের সাথে জড়িত থাকবে তারাও সমূলে ধ্বংসপ্রাপ্ত হবে। আজ হোক অথবা কাল, দ্রুত হোক বা দেরি করে, তারা সমূলে ধ্বংসপ্রাপ্ত হবে। তাদের এই কথাটা যেন মনে থাকে। তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, তিনি তাদের উপরে প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি। এখানে আবাবিল বলতে অনেকেই আবাবিল পাখি বলেন, আসলে এটা আবাবিল পাখি নয়। আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে। এটা বহু বচনে ব্যবহার করা হয়েছে। এক ঝাঁক এলো, আবার এক ঝাঁক এলো, পরে আবার ঝাঁক এলো, এরকম পর্যায়ক্রমে ঝাঁকে ঝাঁকে আসা পাখি, এই ঘটনাটাকে বর্ণনা করা হচ্ছে। তাদের মুখে বা পায়ে ছিল একটা করে কাঁকর বা পাথর। এই কাঁকর বা পাথরটা হচ্ছে একটা ভেজা মাটি শুকানোর পর পুড়িয়ে যে শক্ত কণা তৈরি হয়, ঢিলা তৈরি হয়, এইরকম জাতীয়, অথবা পাথরের ছোট ছোট টুকরা। বিভিন্ন তাফসির কারকগণ বিভিন্ন ব্যাখ্যা করেছেন। আসলে এই পাথরগুলো বা এই কাঁকরগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন একটা অপার শক্তি, এবং এই শক্তি যার উপরে নিক্ষিপ্ত হয়েছে তার শরীর থেকে মাংস খসে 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 পড়েছে এবং সবাই সেখানে শেষ হয়ে গিয়েছে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল, অতঃপর তিনি ফাজআলাহুম কাসফিম মাকুল, অতঃপর তিনি তাদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করলেন। এই যে কাঁকরগুলো নিক্ষিপ্ত হলো, যাদের উপরে পড়লো তাদের অবস্থাটা কেমন হলো? ভক্ষিত তৃণ সদৃশ। কথাটা হচ্ছে এরকম যে লতাপাতা হোক বা ঘাস, এই ঘাসগুলো লতাপাতাগুলো কোনো মানুষ বা কোনো প্রাণী চিবানোর পর যে ছবড়া আকার হয়ে যায়, যে রূপ ধারণ করে, এই রূপটাকে হচ্ছে ভক্ষিত তৃণ। তাহলে ভক্ষিত তৃণ হয়ে যাওয়ার অর্থই হচ্ছে এই যে সৈন্য সামন্তগুলো এসেছিল, হাতিগুলো এসেছিল, এই সমস্ত লোকগুলো তাদের অবস্থাটা হয়েছিল ওই রকম, যেমন একটা ঘাস গরু ছাগলে চাবিয়ে নেওয়ার পর যেমন চর্বি মানে ভক্ষিত অবস্থা হয়ে যায়, চূর্ণ বিচূর্ণ অবস্থা হয়ে যায়, এরকম চূর্ণ বিচূর্ণ অবস্থা। তবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করা হয়েছে, তাফসিরে উল্লেখ করা হয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাতিওয়ালাদের দুজনকে দেখেছিলেন অন্ধ এবং পঙ্গু অবস্থায় ভিক্ষা করতে আরবে। তাহলে তারা তৎকালীন সময়ে হয়তোবা কেউ কেউ বেঁচে ছিল, এটা নিদর্শন স্বরূপ যে তারা যেন এই ঘটনার সাক্ষী বহন করতে পারে। তাহলে আজকে যে আমরা আলোচনা করলাম Surah Fil নিয়ে, Surah Fil দিয়ে বোঝানো হচ্ছে যে সমস্ত মানুষগুলো ইসলামের বিরুদ্ধে আজও চক্রান্ত করে, ইসলামের ক্ষতি সাধন করার চেষ্টা করে, ইসলামকে দুনিয়া থেকে মুছে দেওয়ার চেষ্টা করে, ইসলামের নাম নিশানা শেষ করে দেওয়ার চেষ্টা করে, যে সমস্ত মানুষগুলো ইসলামের পক্ষে কাজ করে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে, মানে জেল জরিমানা দিয়ে তাদেরকে উৎখাত করার চেষ্টা করে, সেই সমস্ত মানুষগুলো যেন সাবধানতা অবলম্বন করে। আল্লাহ রাব্বুল আলামিন হাতিওয়ালাদের সাথে যে আচরণ করেছিলেন সেই রকম আচরণ আজও করতে পারে। ইমানওয়ালাদের সাথে যারা খারাপ আচরণ করবে, যারা ইমানওয়ালাদেরকে কষ্ট দেবে, লাঞ্ছনা দেবে, তাদের শাস্তি এরকম আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে দিয়ে এসেছেন, আজও দেবে। একদিকে অপরাধীদেরকে সতর্ক করা হচ্ছে, আর উল্টো দিকে যে সমস্ত মানুষগুলো এই কাবা শরীফের মালিকের উপরে ঈমান নিয়ে আসে, যারা এই হাতিওয়ালাকে ধ্বংস করেছিল, যে পক্ষী, এই পক্ষী যিনি পাঠিয়েছিলেন তার উপরে যারা ঈমান নিয়ে আসে, এই পক্ষী পাঠিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই পক্ষী যিনি পাঠিয়েছিলেন তার উপরে যারা ঈমান নিয়ে আসে, অর্থাৎ পক্ষী বলতে আমরা যেমন বুঝি আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করা আসা, ঠিক তেমনি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এই যে কিতাব, এর পক্ষে যারা কাজ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তাদের সাহস যোগানো হচ্ছে। একদিকে অপরাধীদেরকে সতর্ক করা হচ্ছে, অপরদিকে যারা ইসলামপন্থী মানুষ, কোরআনপন্থী মানুষ, যারা ইসলামের কাজ করতে চায়, ইসলাম দুনিয়াতে বাস্তবায়ন হোক তা করতে চায়, তাদেরকে সুসংবাদ দেওয়া হচ্ছে, সাহস দেওয়া হচ্ছে যে তোমাদের জন্য আল্লাহর মদত অবশ্যই আছে। ওলা তাহেনু ওলা তাহাজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো আশঙ্কা থাকবে না, তোমরা যদি ঈমানদার হও। তাহলে এই আলোচনার মধ্য দিয়ে আমি আপনাদের সকলের সামনে যে বিষয়টা তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে যে যারা ইসলামের বিরোধিতা করে এসেছে, মানুষের বিরোধিতা করে এসেছে, ইসলামের কোরআনের দ্বীনের বিরোধিতা করে এসেছে, তারা যেন সতর্কতা অবলম্বন করে এবং একই সাথে ইসলাম প্রচার প্রসার বাস্তবায়নের কাজে সবাই যেন নিজের শ্রম, মেধা, বুদ্ধি, যোগ্যতা দিয়ে এগিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাহায্য করবেন, এ সুসংবাদ দিয়েছেন। আমরা যেন সেই কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।